আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের একশো তিন নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সানি নিজেকে স্বাভাবিক করে যথেষ্ট শান্তভাবে বলার চেষ্টা করল। সানির অসহায়ত্ব দৃষ্টিকরুণ কণ্ঠ রাইহান খানের হৃদয় স্পর্শ করলো কিনা তা জানা নেই। তবে রাইহান খান মুখ ফিরিয়ে নিলেন। অন্তত যার যাই হোক সাগর মাইন শিকদারের কাছে ছোট হবেন না। তিনি জটিল স্বভাবের লোক, ভাঙবেন না, তবুও দুর্বল হবেন না। সানি অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল রাইহান খানের মুখের পানে। একটা জবাবের আশায় ছটফট করছিল যেন। চোখ জোড়া ভিজে আসছে, কিন্তু কাঁদছে না সানি। যথেষ্ট বুঝিয়েছে, এখানে কেউ তাকে বুঝবে না। সানি একরাশ হতাশা নিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল একটা। কয়েক সেকেন্ড ব্যবধানে সানির চোখ মুখ শক্ত হয়ে উঠল। যেখানে দুর্বলতার ঠাঁই নেই সেখানে কঠোরতা তার জায়গা খুঁজে নেয়। সোজা পা বাড়ালো সিঁড়ির দিকে। রায়হান খান গর্জে ওঠা কণ্ঠে পিছু ডাকলেন, সানি দাঁড়াও। রায়হান খানের ডাকে সানির কানে পৌঁছালো, কিন্তু তোয়াক্কা করলো না, আর পিছু ফিরে তাকাবে না সে। সে তার মন মতো দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। চোখ জোড়া ভয়ঙ্কর লাল হয়ে গিয়েছে ছেলেটার। এত সময় চেহারায় হিংস্রতা থাকলেও সারার ঘরের দরজার সামনে দাঁড়াতে নিমিষে চেহারায় ভাবমূর্তি পরিবর্তন হয়ে গেল। বুকের ভিতর অস্বাভাবিক কম্পন বেড়ে গেল। দীর্ঘ পাঁচ মাস পর তার রমণীর দরজার সামনে দাঁড়ালো। একবার শুকনো ঢোক গিলল সানি। এক ভয়ঙ্কর অস্থিরতা তোলপাড় বাঁধিয়ে দিয়েছে। কতদিন পর তার তৃষ্ণার্ত চোখ জোড়া তৃষ্ণা মিটাবে ভাবতেই চোখ জোড়া শীতল হয়ে এলো সানির। এই পাঁচ মাস ছটফট করছে সানি। কম্পিত হাতে দরজায় কড়া নাড়ল। কয়েক সেকেন্ডের ব্যবধানে আরোহী দরজা খুলে দিল। দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকা সানিকে দেখে অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল আরোহী। নিশ্চুপ হয়ে গেল আরোহী। সারা আয়না নিজের প্রতিচ্ছবি দেখে নিজেকে গুছিয়ে নিচ্ছিল সে সময়। আরোহীকে নিশ্চুপ দেখে পিছন ফিরে ঘুরে দাঁড়াতে দাঁড়াতে বলে উঠল, কে আরোহী? সানি দৃষ্টি রাখলো তার রমণীর দিকে। কতদিন পর এই কণ্ঠস্বর তার কানে ভেসে এলো। সারার সামনে ফিরে দৃষ্টি রাখলো, থমকে গেল সামনে দাঁড়িয়ে থাকা মানুষটির দিকে দেখে। সানি পলকহীন দৃষ্টিতে তাকিয়ে দেখছে, মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে রইল তার রমণীর দিকে। নতুন সাজে সেজেছে তার রমণী, যদিও কৃত্রিম সাজ তার পছন্দ, তবু তা আজ পছন্দ করতে পারল না। ফর্সা গায়ে গাঢ় সবুজ রঙের শাড়ি, গাঢ় লাল লিপস্টিক, চুল খোপা করা, খোপার দুটো গোলাপও গুজেছে। চোখ যেন পলক ফেলতে ভুলে গিয়েছে। ভয়ঙ্কর থমথমে নীরবতার মাঝে সানি আরোহীর পাশ কাটিয়ে এগিয়ে গেল সারার দিকে। সারা মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে ঘোরের মাঝে ডুবে রয়েছে মেয়েটা। দুইজন দুইজনের একে অপরের দিকে তাকিয়ে রয়েছে। কথা নেই কারো মুখে, যেন চোখ জোড়া তৃষ্ণা মিটাতে ব্যস্ত। সানি সারা মুখের দিকে স্থির দৃষ্টি আবদ্ধ রেখে তার রমণীর ফর্সা সরু হাতে কবজি নিজের শক্তপোক্ত পুরুষালী হাতে মুঠোয় বন্দি করে নিল। শক্ত করে সারার হাত ধরে টেনে পা বাড়ালো। সারা এখনো ঘোরের মাঝে ডুবে রয়েছে, শুধু পায়ের সাথে পা মিলিয়ে যাচ্ছে আর স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সানির প্রশস্ত হাতের দিক, কাঁধের দিকে। সবটাই যেন অবিশ্বাস্য লাগছে। দীর্ঘ পাঁচ মাস পর হুট করে মানুষটার উপস্থিতি। আপাতত মেয়েটার মস্তিষ্কে কোনো কিছু ভাবতে পারছে না। ঘরের প্রধান দরজার কাছে আসতেই রাইহান খান সানির সম্মুখে বাধা হয়ে দাঁড়ালো। সানি থতমত কণ্ঠে বলে উঠল, মামা আটকাবেন না। রাইহান খান গর্জে ওঠা কণ্ঠে বলে উঠলেন, সানি হাত ছেড়ে দাও আমার মেয়ের। রাইহান খানের গর্জে ওঠা কণ্ঠস্বরে ঘোর কাটল সারার। এটা স্বপ্ন নয়, এটা তার কল্পনা নয়। দীর্ঘ পাঁচ মাস মানুষটাকে বহুবার কল্পনায় আবিষ্কার করে আজও কল্পনায় ভেবে নিয়েছিল।
মেয়েটার চেহারায় প্রতিক্রিয়া মুহূর্তেই পাল্টে গেল। অভিমানী কঠোরতা ফুটে উঠল মুখে। শক্ত চোখ জোড়া নিয়ে দৃষ্টি রাখল সানির হাতে বাঁধা পড়া হাতটার দিকে। সারা হাত জোড়ার দিকে স্থির দৃষ্টি রেখে থতমত কণ্ঠে বলে উঠল, হাত ছাড়ুন আমার। সানি ঘাড় ঘুরিয়ে তাকালো সারার দিকে। কপালে কয়েক স্তর ভাঁজও পড়ল সে সময়। সানি হাত ছাড়ল না, বরং হাতের বাঁধন শক্ত হল আরো। সারা নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে উচ্চস্বরে বলে উঠল, বললাম না হাত ছাড়ুন আমার। সানি কোনো প্রতি উত্তর করল না, শুধু একবার তাকালো তার রমণীর অভিমানী খুব লাল হয়ে যাওয়া মায়াবী চোখ জোড়ার দিকে। কি ভেবে সানি ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল। একটু ঝুঁকে এক হাতে বলিষ্ঠ কাঁধে হাত তুলে নিল তার রমণীকে। শক্তপোক্ত পুরুষালী দেহখানা খুব সহজে তার রমণীর ভার গ্রহণ করে নিল এক কাঁধে। সারা ছটফট করে যাচ্ছিল নিজেকে ছাড়ানোর জন্য। সানির প্রশস্ত পিঠে দুই হাত অনবরত আঘাত করে যাচ্ছিল। সানি চুপচাপ সময় নিল, খুবই অভিমানে তার রমণীর দেওয়ালে আঘাতটুকু। কয়েক সেকেন্ডের ব্যবধানে সারা গা ছেড়ে দিল। পরপর কত মানসিক চাপ মেয়েটা শীর্ণ শীর্ণ দেহ নিতে পারল না। অচেতন হয়ে লেপ্টে রইল সানির বলিষ্ঠ দেহের সঙ্গে। সারা হার্টের সমস্যা বহু বছর আগে, এ নতুন নয়, তবে পাঁচ মাসে বেশি অসুখ বাঁধিয়ে ফেলেছে। এই পাঁচ মাসে কয়েকবার অচেতন হয়ে পড়েছিল মেয়েটা। সানি এক হাতে কালো ব্লেজারের আড়ালে ঢেকে থাকা প্যান্টের পকেটে থেকে বের করে আনল গ্লোক সতেরো পিস্তল। দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকা রায়হান খানের দিকে তাক করল। যদিও সানির হাত কাঁপছিল অনবরত, হয়তো সামনে রায়হান খান দাঁড়িয়ে তাই। অসহায় চোখ জোড়া থেকে গরম নোনাজল গড়িয়ে পড়ল এবার। কম অসহায় এ রাস্তা বেছে নেয়নি সানি। অসহায়ের শেষ সীমানায় পৌঁছে এ উপায় বেছে নিয়েছে। সানি কণ্ঠস্বর কাঁপছিল, তবু শক্ত কণ্ঠে বলে উঠল, আমি খুনির ছেলে, এটা আপনার সমস্যা তাই তো? ঠিক আছে তাই সই, আমি খুনির ছেলে, রক্তের স্বভাব পাল্টায় না তাই তো? ঠিক আছে, সেই স্বভাবই সেই সই, আজ আমি খুনি হব। কসম মামা, এই মুহূর্তে আমার আর আমার মেহরুনের মাঝে যে আসবে তাকে খুন করে খুনির খাতায় নাম লেখাবো আমি। সরে দাঁড়ান মামা। রায়হান খান এই মুহূর্তে হতবাক দৃষ্টিতে তাকিয়ে রইল সানির দিকে। পুরনো স্মৃতি দৃশ্যমান হতে লাগলো চোখের সামনে। এইভাবেই তো একদিন তার বোনকে তুলে নিয়ে গিয়েছিল। আজও সেই দৃশ্য, বাড়ির সবার চেহারায় আতঙ্ক, সানির হাতে অস্ত্র, এটা যেন অবিশ্বাস্য। সানি কারো মুখের দিকে তাকালো না, পাশ কাটিয়ে বেরিয়ে আসলো খানবাড়ি থেকে। সবাই এখন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সানির গমের পথে। চোখের পলক পরিস্থিতি পাল্টে গেল খানবাড়িতে। রবিউল খান আর সাফি এগিয়ে এলো রায়হান খানের কাছে। রায়হান খান হাত ইশারা করে বুঝালো তিনি ঠিক আছেন, তবে কোনো কথা বললেন না তিনি। আফজাল হোসেন গাড়ির দরজা খুলে দিলেন। উনি একটু মন ক্ষুণ্ণ হয়েছে, আবার এছাড়াও কোনো উপায় ছিল না। এই সম্পর্কের ভবিষ্যৎ জানা নেই। বাবা ছেলে পরিণাম এক হোক আফজাল হোসেন চায় না। হতাশা শ্বাস ছেড়ে দাঁড়িয়ে রইল দরজা খুলে। সানি সারাকে পাজা কুলে তুলে নিল এবার। জীর্ণ শীর্ণ দেহটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। সানি সারাকে কুলে নিয়ে গাড়িতে বসে পড়ল। সানি ক্লান্ত দৃষ্টি তাকালো তার রমণীর মুখের পানে। সে দৃষ্টিতে ছিল তৃষ্ণা, কোমলতা, অস্থিরতা, একটু শান্তির সন্ধান। চোখ জোড়া থেকে যে এইবার গরম নোনাজল গড়িয়ে পড়ল। দু ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল ঠিক তার রমণীর ফর্সা গালে। সারা এত ছটফট করার কারণে সারে আঁচলটা একটু সরে গিয়েছে।
সানি এক হাতে খুব ভালোভাবে তার শাড়ির আঁচল ঠিক করে ভালোভাবে পেঁচিয়ে নিল। সানির মতো লাজুক ছেলেটাও আজ যেন নির্জল নির্লজ্জ হয়ে গেছে। আফজাল হোসেন ছাড়া আরও তিনজন কর্মচারী রয়েছে, একজন সামনে দুজন পিছনের সিটে বসে রয়েছে। সানি যেন কাউকে তোয়াক্কা করলো না। তার রমণীর বিষয়ে বড্ড বেপরোয়া আর উন্মাদ। এ পাঁচ মাস কম ধৈর্য পরীক্ষা দিতে হয়নি তার। সানি শক্ত করে আষ্টে পিষ্টে আগলে নিল তার নিজের বক্ষের মাঝে। এই পাঁচ মাসে জমে থাকা তার বুকের অসহনীয় ব্যথা যেন আজ নিরাময় হল। এরই মাঝে তার রমণীর ফর্সা ললাটে নিজের অগোচরে কতবার কালচে ঠোঁট জোড়া স্পর্শ করলো তার হিসেব নেই। শক্ত করে জড়িয়ে ধরে ডুকরে ডুকরে কেঁদে উঠল সানি। গাড়িতে বসে থাকা সবাই নিজের অগোচরে চোখের পানি এসে পড়েছে তাদের জানা নেই। এ যেন সানির নতুন রূপ দেখল তারা। সানির মতো ধৈর্যশীল শক্ত পুরুষ এতটা দুর্বল ও ধৈর্য উন্মাদ হতে পারা উপস্থিতি কারো জানা ছিল না। ক্রমান্বয়ে সানির দু হাতের বাঁধন শক্ত হচ্ছিল। সারা ঠোঁটের কারো লাল রঙের লিপস্টিক সানির বুকে স্পর্শ করে লেপটে গিয়েছে। সানি ধবধবে সাদা শার্টটা নষ্ট করে দিয়েছে বহু সময় আগেই। সানি তখন থেকে সেভাবেই রয়েছে, তবে দীর্ঘ সময় এভাবে অজ্ঞান হারিয়ে থাকা ঠিক নয়। সানি যথাক্রমে চেষ্টা করলো নিজেকে স্বাভাবিক করার। মুখ তুলে নাক টানতে টানতে ধরা গলায় বলে উঠল, চাচা কাজে অফিসে চলুন, আর আমাকে পানির বোতলটা দিন। সানি একবার সারা হাতে পাল চেক করে নিল। মেয়েটা শরীর অতিরিক্ত দুর্বল, খাওয়া দাওয়া ঠিকভাবে করে না। অবশ্য সেও নিজেও বেখেয়ালি, কিন্তু অসুখ বাঁধিয়ে বসেনি তার মতো। এমনিতেই শুকনো দেহ আরো শুকিয়ে গিয়েছে। সানির কপালে ভাঁজ পড়ল একটু চাপা অভিমানে। আয়াতের থেকে খোঁজখবর নিয়েছে, হার্টের গুরুত্বপূর্ণ অসুখ বাঁধিয়ে ফেলেছে মেয়েটা। সানি মাঝে মাঝে একটু বিরক্ত লাগে, সে হার্টের ডাক্তার বলে বাড়ির সবার একরোখ হতে হবে। বড় মামা, বড় আব্বু, মা এবং তার বউ, বিষয়টা কেমন হয়ে দাঁড়ালো না? ঘরে যথেষ্ট রোগী পড়ে রয়েছে, বাইরে গিয়ে কি আর রোগী সেবা করবে সে? এইদিকে তার মনে হয় তার রমণী যেন আজও তাকে বুঝতে পারেনি। সে তো প্রতিশ্রুতি দিয়েছে যেখানে থাকুক সে আসবে। তার রমণী মাঝে তার গন্তব্য, তার রমণী একমাত্র তার অর্ধাঙ্গিনী হবে। এর জন্য পৃথিবীর সমস্ত মানুষের কাঠগড়ায় দাঁড়াবে সে। মেয়েটার বিশ্বাস আজও অর্জন করতে পেরেছে কিনা জানা নেই। আজ অন্যজনের জন্য কি সুন্দর বউ সেজেছে। সানি দীর্ঘ নিঃশ্বাস ফেলল তার রমণী শুকিয়ে যাওয়া মায়াবী মুখটার দিকে তাকিয়ে। সানি সারা চোখে মুখে পানি ঝাপটা দিল। কয়েক সেকেন্ডের ভেতর সারা চোখে পাতা হালকা করে নাড়ল একটু। কেন জানি সানির কণ্ঠস্বর থেকে কোনো কথা বের হতে চাইছে না। সারার নরম গালে এক হাতে হালকা চাপড় মেরে নরম সুরে ডাকল, মেহরুন, মেহরুন তাকা, খুব খারাপ লাগছে কি? সানির নরম কণ্ঠস্বর তার রমণীর কানে পৌঁছালো কিনা জানা নেই। সারা শুধু পিট পিট করে ক্লান্ত চোখে মেলে তাকালো। নাক ভেসে আসছে সেই সুপরিচিত পারফিউমের সুবাস। পাঁচ মাসে এই কড়া ঘ্রাণ ভুলেনি সে। মাঝে মাঝে ঘরের মাঝে তীব্রভাবে হানা দেয় এই পারফিউমের সুবাস। দীর্ঘ মাস পর অতি নিকটে এসে সে সুবাস পেল। সারা ক্লান্ত চোখে তাকিয়ে রইল তার সম্মুখে থাকা মানুষটার দিকে। সানি ছোট মুখটা শুকিয়ে আরো ছোট হয়ে এসেছে যেন, চোখ জোড়া যেন ভিতরে ডুবে গিয়েছে। তবে উজ্জ্বল শ্যামলাবর্ণ রংটা আরো উজ্জ্বল হয়েছে। মস্তিষ্কে কিছু আসতেই সারা ঘোর কাটল তৎক্ষণাৎ। মানুষটার মুখটা অনেকটাই তার নিকটে। মায়াবী চোখ জোড়া বিস্ময় বিশাল আকৃতি ধারণ করল। অবাকে চরম সীমানা অতিক্রম করল যখন সে নিজের অবস্থান টের পেল। মানুষটার বাহুডোরে সম্পূর্ণ আবদ্ধ সে। তার বসার স্থান তা মানুষটার কোলের উপর। হসকুচি উঠল সারা। তীব্র অভিমান আরো গ্রাস করে নিল মেয়েটাকে।
যে মানুষটা বাহুডোরে আবদ্ধ থাকা দীর্ঘদিনের বাসনা, সে মানুষটার বাহুডোরে থেকে সারা পেতে ক্লান্ত দেহটা নিয়ে ছটফট করলো আবারও। সারার এমন ছটফট দেখে কুল থেকে নামিয়ে সিটে বসিয়ে দিল সানি। গাড়ি যারা বসে রয়েছে সবাই তার পিতা সমতুল্য। এত সময় লাজ লজ্জা ভুলে গেল, এখন যেন নিজের মাঝে ফিরে এলো সানি। সারা থতমত কণ্ঠে বলে উঠল, গাড়ি থামান, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আমি বাড়ি যাব। সানি বুঝতে পারল সারা তার সঙ্গে কথা বলতে চাইছে না, তাই গাড়িতে বসে থাকা লোকজনকে উদ্দেশ্য করে তাকে বোঝাতে চাইছে। সানি শুনে না, না শোনার ভান করে যাচ্ছে। এক পর্যায়ে না পেরে সারা সানিকে উদ্দেশ্য করে বলে উঠল, দেখুন আমাকে যেতে দিন। সানি ঘাড় বাঁকিয়ে তাকালো সারার দিকে। তার রমণী ভীষণ অভিমান। এমনিতে তো আর সে নামকরণ করেনি অভিমানী রমণী। দীর্ঘ মাস পর দেখে কি সুন্দর আলিঙ্গন করে নিবে, নরম কণ্ঠে তাকে শুধাবে, কিন্তু তার রমণী তো বরাবরই অভিমান করে করতে জানে। তবে তার রমণী অভিমানটাও ভীষণ পছন্দের। সানির প্রতি উত্তর না করলো না। সানি বুঝতে পারল তার প্রতি উত্তরে আরো কথা বাড়াবে। দুজনে মান অভিমান, ঝুট ঝামেলা একান্ত দুজনের, এর সাক্ষী রাখতে চায় না সানি। সারা বলতে বলতে হাঁপিয়ে উঠে নিজে থেকে নিশ্চুপ হয়ে গেল। শুধু পাশ ফিরে ঘুরে অশ্রু বিসর্জন দিচ্ছে। এই অশ্রুর কারণ সানির উপর অভিমান নাকি দীর্ঘ মাস পর প্রিয় মানুষটাকে দেখার আনন্দ জানা নেই। গাড়ির ভিতরে মানুষগুলো নীরব, শুধু ভেসে আসছে যানবাহনের চলাচলের শু শু আওয়াজ এবং ব্যস্ত মানুষের কোলাহলের আওয়াজ। চলন্ত গাড়ি ব্রেক কষে থামালো কাজী অফিসের সামনে। সারা অন্যমনস্ক হয়ে থাকায় হুড়মুড়িয়ে ঝুঁকে পড়ল। মাথায় ভালো আঘাত পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো বলিষ্ঠ হাতের উপর কপাল ঠেকায় আঘাত থেকে রক্ষা পেল সারা। দুইজনের চোখের সামনে অনাকাঙ্ক্ষিতভাবে পুরনো স্মৃতি দৃশ্যমান হলো যেন। সানি বিদেশ থেকে আসার পর এমন এক ঘটনা ঘটেছিল একবার, সেই দিনও তাদের মাঝে ছিল মান অভিমানের দেয়াল। কাকতালীয়ভাবে আজও তাই পুরনো স্মৃতি গাঢ় হয়ে একাকিত্ব নয়তো একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে। তাদের দুজনের ক্ষেত্রেও তাই হলো। সানি শুকনো কাশি দিয়ে সামনে তাকালো। খানিকটা অপ্রস্তুত কণ্ঠে আফজাল হোসেনকে উদ্দেশ্য করে বলে উঠল, চাচা, কাজী সাহেবকে গাড়ির ভিতরে আনুন। তার রমণীকে সে ভালোভাবে চেনে। তার রমণীর প্রতিক্রিয়া কর্মকাণ্ড বুঝিয়ে দিচ্ছে কোনো না কোনো উল্টাপাল্টা কাণ্ড ঘটিয়ে বসবে। এইগুলো সবাই মজার দৃষ্টিতে দেখবে। তাদের সম্পর্ক মজার কিংবা তামাশার নয়, এটা জটিল সম্পর্ক, ভয়ঙ্কর জটিল সম্পর্ক, তেমনি গভীরতাও বিশাল। যেন নিকটে এলে গভীরতা বাড়ে, দূরত্ব বাড়ে, গভীরতা আরও বাড়ে। আফজাল হোসেন নেমে পড়লেন গাড়ি থেকে। আফজাল হোসেন চোখে ইশারায় বাকিদেরও নামতে বললেন। এখানে মধ্যবয়স্ক সবাই, তাই ভাব বুদ্ধিও বেশি, পরিস্থিতির যত জলদি ধারণা করে নিতে পারে। তবে সানির মুখে কাজী সাহেব কথাটা শুনে ভীষণ অবাক হলো সারা। আর অবাক হওয়াটাই স্বাভাবিক, কাজী এখানে কাজ কি? তারা সানির দিকে তাকিয়ে চাপা অভিমান আর খানিকটা রাগ মিশ্রিত কণ্ঠে বলে উঠল, আপনি চাইছেনটা কি বলুন তো? সানি ভূ বাঁকিয়ে তাকালো সারার দিকে, চেহারায় কোনো ভাবান্তর প্রকাশ পেল না। সোজা সাপটা ভাষায় জবাব দিল, বিয়ে করতে। সানি সোজা সাপটার জবাব সারার রাগ যেন দ্বিগুণ হারে বেড়ে গেল। ফর্সা নরম গাল রাগে লাল হয়ে এলো মুহূর্তে। অগ্নি ঝরানো কণ্ঠে বলে উঠল, আপনি আমাকে বাড়ি নিয়ে যাবেন কিনা? এখানে কোনো বিয়ে হবে না, আমি আপনাকে বিয়ে করব না। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী পার্ট খুবই তাড়াতাড়ি দিব। ধন্যবাদ।